দেখি অনেক ওয়াজে, অনেক মাহফিল, আপনার ইউটিউবে অনেকে দেখছেন মনে হয়, অনেক জায়গায়, বিভিন্ন জায়গায় ওয়াজ করে রে বাবা, কোরআন হাদিসে কয় রাজনৈতিক আলাপ নিষেধ, ওয়াজ করতেছে এই বিষয়ে কয় আর এই বিষয়ে পাল্টান, আরে এসব কি, তারপরে তারে ঘাট ধরে নামাই দিতে চায়, তারপরে এই করতে চায়। আজকে বক্তা আছে, ওয়াজও আছে, মঞ্চ আছে, তুমি নাই, ঠিক কিনা? কোরআন আছে, হাদিস আছে, বক্তা আছে, মাইক আছে, স্টেজ আছে, খুতবা আছে, মিম্বর আছে, ইমাম আছে, খতিব আছে, তুমি নাই, ঠিক কিনা বলো? থাকবেও না। পৃথিবীতে আজ পর্যন্ত যত জালিম বাদশা আসবে আর যাবে, আল্লাহ শুধু সাইজ করবেন, ঠিক কিনা বলুন? যা কিছু বলেন, অন্তর্বর্তী সরকার বলেন আর নির্বাচিত সরকারই আসুক, যদি আমি সকলের দৃষ্টিগোচর করছি, যে যাহাই আসুক, যদি সীমা লঙ্ঘন করেন, আছে না নাই? শাস্তি আছে না নাই? সীমা লঙ্ঘন করবেন, শাস্তি আছে। সীমা লঙ্ঘন করা যাবে না। অহংকার কার? কয়ে হামান, তুমি মাটিকে পোড়াও, মাটি পোড়ায়াও ইট বানাও, ইট বানায়াও বিল্ডিং তৈরি করো, এমন সুউচ্চ প্রাসাদ তৈরি করো, আমি একটু মুসার খোদাকে দেখতে চাই। জোরে বলুন নাউজুবিল্লাহ। রে হামান, আমি বিল্ডিং আমার জন্য বিল্ডিং তৈরি করো রে হামান, মাটি পোড়াও আর ব্রিকফিল্ড তৈরি করে বিশাল অট্টালিকা নির্মাণ করো, আমি একটু মুসার খোদাকে দেখতে চাই, আমি একটু মুসার খোদাকে দেখব। ওয়াজান্নু আন্নাহুম ইলাইনা লা ইউরজাউন। এবার বলতেছেন আল্লাহ পাক, সে ধারণা করতেছিল সে আমার কাছে রিটার্ন আসবে না, আমি তাকে দুনিয়ায় প্রেরণ করেছি, সে ভাবছে দুনিয়াটাই তার জন্য সব, দুনিয়া তার জন্য বেহেশতের বালাখানা, আমার কাছে আসতে হবে সে কথা ভুলে গেছে, জানে না, জানে না, জানে না আমি তাকে দুনিয়ায় প্রেরণ করলাম, আমার হাতে যে রশি আছে এটা জানে না, আমার ধরা যে শক্ত ধরা এটা জানে না। আন্নাহুম ইলাইনা লা ইউরজাউন, ফেরাউন জানে না, তার দলবল জানে না, আমি যে তারে ডাকবো, আমি যে আমার কাছে আসতে হবে এটা ফেরাউন জানে না। তারপরে আল্লাহ বলেন ফাআখাযনাহু ওয়া জুনুদাহু, আমি তারে ধরলাম ধরার মতো। ওয়াজুনুদাহু, তার দলবল, তার সেনাবাহিনী, তার ফোর্স, তার যত আছে সব কিছুকে মেলে ওয়াজুনুদাহু, জুনুদাহুন শব্দের অর্থ সৈন্য দল, তার যত বাহিনী আছে সব বাহিনীকে আমি পাকড়াও করলাম, শুধু ফেরাউনকে করে নাই, ফেরাউনের যত দলবল আছে সব দলবলগুলিকে আমি পাকড়াও করলাম। এমনভাবে পাকড়াও করেছি ফানাবাজনাহুম, তাকে আমি ডুবাইয়া দিলাম ফিলিয়াম্মি সাগরে।
এমন ডুবানি ডুবাইলাম, এমন সুবানি সুবাইলাম। ফানজুর কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। হে যারা মিথ্যাবাদী আছো, ফানজুর কাইফা কানা আকিবাতুজ জালিমিন, যারা জালিম সম্প্রদায় আছো, তোমরা তাকায় দেখো রে, তোমাদের বাদশা এত বড় বাদশা রে আমি খাতির করি নাই, আমার কাছে কোনো পাওয়ার দেখাইতে আসবি না, কারণ ওই তার দল বল সহ তাকে সহ আমি পানিতে ডুবাইয়া পৃথিবীবাসীর জন্য আমি উদাহরণ করে দিয়েছি। আমি সামর্থ্য আছে, এক হাত আনে, কয় বেশি না, মাত্র এক হাত। এই বছর হজ করিয়া সামনে বছর হজে যাব, আর হজরে আসওয়াদ পাথর চুমু দিব, তারপরে আর আনবো না, হজের আগেই আমি যা করতে পারি। ঠিক কিনা বলেন? এরকম লোক আছে কিনা? এরকম হাজি নামের পাজি আছে কিনা? কথা বলেন, এইরকম হাজি নামের পাজি আছে কিনা? জমি দখল করে, বেশি না, মাত্র এক হাত, এক হাত নিয়ে এসে একটা গাছ লাগায়, ওই গাছটা আমার, যেইভাবে হোক তাকে নিয়ে যায়। সে ওই লোক কথা বলতে পারে না, সে দুর্বল, কারণ এরপরে বছর হজে যায়, আরো আগে চারবার করছে, এখন আবার যাবে। হজ করে মনে করে যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, তসবিহ জপবে আর জান্নাতে চলে যাবে। জান্নাত কি অত সোজা? জান্নাতটা এত সোজা না। আরেকজনের জমি দখল করছেন, আর মসজিদে আইসা প্রথম কাতারের মুসল্লি, আহ কি সুন্দর, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তাসবিহ জপতেছেন, আর এদিকে আরেকজনের সম্পদ মেরে খাইলেন। এটা আপনাকে জান্নাতে এত সোজা? জান্নাতটা এত সোজা না। যাই হোক, প্রসঙ্গ বলছিলাম।